আমার হাতে যে ড্রোনটি দেখতে পাচ্ছেন, আজকে এই ড্রোনটি খুবই কম দামে বিক্রি করা হবে। যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। আর এই ড্রোনে কোনো প্রকার কোনো সমস্যা নেই। এই ড্রোনটি কেনা হয়েছিল আট মাস আগে। তো আপনারা বিস্তারিত সবকিছু দেখতে পারবেন এই ভিডিওতে। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি ডানে বামে নিয়ে। তো ড্রোনের মাধ্যমে কোনো কোনো সমস্যা আছে নাকি? আসলে আমার চোখে এই পর্যন্ত কোনো সমস্যা নেই। যারা ড্রোন লাভার আছেন তারা অবশ্যই ড্রোনটা দেখলেই বুঝতে পারবেন। আর যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ড্রোনের সাথে আপনারা কি কি পাবেন তা সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলেই বুঝতে পারবেন। আমার হাতে যে বক্সটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে D J I Mini three combo প্যাকেজের বক্স। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর ড্রোনের সাথে কি কি পাবেন তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই বক্সটা খুলবেন, খুললে একটা রিমোট পেয়ে যাবেন, এন ওয়ান আর সি রিমোট। আর তার পাশাপাশি পেয়ে যাবেন একটি ড্রোন। তো ড্রোনের কাগজপত্র যা আছে সবই আছে। তার পাশাপাশি পাইবেন একটি চার্জিং হাব এবং তিনটা ব্যাটারি। ব্যাটারিতে আপনার চার্জের ব্যাকআপ থাকবে পঁয়ত্রিশ মিনিট প্লাস। তো আমি এখন আপনাদেরকে ড্রোনটা একটু ফ্লাই করে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি ড্রোনটি কিনতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ড্রোনটি অল্প টাকায় বিক্রি করা হবে। এখন মোটামুটি ড্রোনটা প্রস্তুত, তো উড়ানোর চেষ্টা করতেছি। তো আমি আপনাদেরকে উড়িয়ে একটু দেখাই, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে। ড্রোনে যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু ড্রোনটি ফ্লাই করবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এই যে দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু উড়ে গেল। তো উড়ে এখন দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ডানে বামে নিয়ে। তো এখন একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। দেখেন ঘোরাচ্ছি। তো এই দেখেন রিমোট থেকে যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই তাহলে কিন্তু স্পষ্ট আপনারা বুঝতে পারছেন যে ড্রোনে কোনো প্রকার সমস্যা নেই। আর হ্যাঁ, ড্রোনটি কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্ট করেনি। তো আমি আপনাদেরকে ভিডিওটা একটু ফাস্ট করে দেখানোর চেষ্টা করতেছি, তা না হলে লং হয়ে যাবে অনেক বড় ভিডিওটা। তো দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু অনেক কাছে আসছে। তো ড্রোনটা কাছে আসতেছে। তো আমি আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করতেছি। তো ড্রোনে কিন্তু কোনো প্রকারের কোনো সমস্যা নেই। তো আমি রিমোটটা শুয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে স্টাবলিশ ভাবে আছে ড্রোনটি, একদম লাড়াচাড়া দিচ্ছে না। তো ড্রোনে যদি কোনো সমস্যা থাকতো তাহলে কিন্তু এত ভালোভাবে স্মুথ ভাবে উড়তে পারতো না। তো যারা ডিজেআই ব্র্যান্ডের ড্রোন কিনতে চান অল্প টাকার অল্প বাজেটের মাঝে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। একদম নিউ কন্ডিশনের ড্রোন, আপনার যদি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ড্রোনটি কিনতে পারেন। এই এতটুকুই ছিল আজকের এই ভিডিওটি। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা পেজে নতুন আছেন অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।